বাসায় মনে হয় গোস্ত রান্তাছে। এই যে না, একটু কষা গোস্ত দাও না।
এখনো হয় নাই।
তাহলে ডাক দিয়ে হইলে, হ্যাঁ?
আচ্ছা, ডাক দিলে।
দেখ, মা কি মাংস রাঁধছে, বাটি কই, বাটি? মা, কষা মাংস দাও তো।
হয় নাই এখনো।
দাও তাড়াতাড়ি।
হইলে দিব।
ঠিক আছে।
আচ্ছা।
এখনো হইল না। তো দেরি তো যায়। জান্নাত, হইছে? দুই পিস মাংস দাও না, খাই।
হয় নাই, কষানো হইলে দিব।
তো কষাইতে এতক্ষণ লাগে না?
কষাইতে তো এতক্ষণ লাগে।
এখন হয় না কে মাংস রান্না, ভালো লাগে না। কি যে করিস, কি যে করিস, মার কাছে যাই। মা, মাংস রান্না হইছে?
না।
কেন?
হইলে দিব বাবা।
আরে তাড়াতাড়ি মাংস রান্না, আবার যেতে হইব।
বাবা, এখনো তো হইলো না তোমার মা।
সত্যি।
তাহলে কি করা যায়? চলো আমরা এই সময় যাই, এই ফাঁকে যাই একটু কিছু টিভি দেখি গা। চলো।
চলো।
মাংসটা হয়ে আসছে, এখন ওনাদের ডাক দে। বাবা, মাংস হয়ে গেছে, আসো। ননদের আপু, আসো, মাংস হয়ে গেছে। এই, মাংস নিয়ে যাও। এই, আসো না। মাংস নিয়ে যাও। দুধ পানি দিয়া দিই। অনেকক্ষণ ধরে ডাকতাছে, আসে না। কতক্ষণ ধরে ডাকতাছি, দুধ পানি দিয়া দিই। খাওয়া লাগবো না।
বাবা, হয়ে গেছে মনে হয়, চলো যাই।
জানা তো হইছে, দেও দুই পিস দুই পিস খাই আমরা কষা মাংস।
তোমাকে ডাকছি, তোমরা আসো নাই, কারণ আমি পানি দিয়ে দিছি মাংসতে।
কি? কোন সময়?
কোন সময়?
আর আগে ডাকছি, কতক্ষণ দুইজনে ডাকলাম।
যা।
যা রে যা, মাংস খাওয়া শেষ।